আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা হচ্ছে বড়ইয়ের আচার বানালাম। তো পুরো ভিডিওটা না টেনে দেখে যাবে। It's me Sohana, welcome to my page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বড়ইয়ের আচারের জন্য প্রথমে লাগবে হচ্ছে বড়ই। তো আমি বড়ইগুলোকে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার বড়ইগুলোকে আমিও খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর বড়ইয়ের কালারগুলো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে রোদ্রে শুকিয়ে নেওয়া হয়েছে। বড়ইটা যদি ভালোভাবে রোদ্রে না শুকান তাহলে হয়তো বা আচারটা নষ্ট হয়ে যাবে, তাই খুব ভালোভাবে বড়ইটাকে শুকিয়ে নেবেন রোদ্রে। আর আমার আচার বানানোর জন্য লাগবে হচ্ছে শুকনা মরিচ, তারপরে হচ্ছে লাগবে তেজপাতা আর হচ্ছে লবণ। তো দেখতে পাচ্ছেন তেঁতুল, বিট লবণ। আর এখানে আমি মরিচগুলোকে ভালোভাবে হচ্ছে আগে ভেজে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে পাটায় বেটে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা এটাকে ব্লেন্ডারও করে নিতে পারেন। আর শুকনো বড়ইগুলোকে আমি পুরো 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে ধুয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। আর এর মাঝখানে হচ্ছে আমাদের শুকনো মরিচগুলো ভালোভাবে বাটা হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন। এখন আমরা হচ্ছে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমরা আগে থেকে ভালোভাবে বড়িগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি হচ্ছে শুকনো মরিচটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন তেলটাকে ভালোভাবে হচ্ছে এলাচ, দারচিনি আর শুকনো মরিচের সাথে মিক্স করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আরও একটা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। আর বড়ইগুলা প্রচুর পরিমাণে গরম থাকে, আমি হচ্ছে এটাকে হচ্ছে সুন্দরভাবে গ্লাস দিয়ে ভেঙে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা ইচ্ছা করলে এটা হ্যান্ড মিক্সের সাথেও হচ্ছে মিক্স করে নিতে পারবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে হচ্ছে মিক্স হয়ে যাচ্ছে। আমি এটাকে সুন্দরভাবে হচ্ছে স্টিলের একটা হচ্ছে গ্লাস দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো বড়ি কত সুন্দরভাবে খোসা থেকে বের হয়ে এসেছে। এখন আমি হচ্ছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এখানে বড়িগুলো। তো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি হচ্ছে 5 ফোড়ন অ্যাড করেছিলাম। আমার 5 ফোড়নটা গুঁড়ো করাই ছিল, ইচ্ছা করলে আপনারা আনামটাও দিতে পারেন। তো এখন আমরা ভালোভাবে এখানে 5 ফোড়ন দিয়ে এখন আমরা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম বিট লবণ, ইচ্ছা করলে আপনারা এটা স্কিপও করতে পারেন। আর এখানে আমি সুন্দরভাবে তেজপাতাগুলো দিয়ে দিলাম। আমি তেজপাতাগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো দেখতে সুন্দর লাগে, কারণ আচারের মধ্যে এত বড় বড় তেজপাতা দেখতে ভালো লাগে না, তাই আমি এটাকে ছোট করে কেটে নিয়েছিলাম। এখন সবগুলো উপাদানের সাথে ভালোভাবে হচ্ছে বড়িগুলো মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আস্তে আস্তে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেবেন। আর চুলার জালটা একদম লো করে দিবেন, বেশি জোরে জাল দিলে হচ্ছে আচারগুলো পুড়ে যেতে পারে। একদম অল্প অল্প জালে হচ্ছে আচারটা বানিয়ে নেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে।
আর আচারটা আমি অনবরত নেড়ে গিয়েছি, তো দেখতে পাচ্ছেন, কারণ যদি নিচে লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না, আগেই বলেছি। আর এখানে আমি হচ্ছে শুকনো মরিচ বাটাগুলো যে ছিল, চিলি ফ্লেক্স যেটাই বলে, নিচে করলে দিতে পারেন। আর এখানে আমি শুকনো মরিচগুলো ভালোভাবে পাটায় বেটে তারপরে আচারের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে আচারটা একটু ঝাল ঝাল হয়, খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি তেঁতুল এড করেছি, তো দেখতেই পাচ্ছেন তেঁতুলটা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হচ্ছে তেঁতুলটাকে মিক্স করে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা তেঁতুল ছাড়াও বানাতে পারেন। তো আমি টক ঝাল আচার বানাবো, তাই আমি এখানে তেঁতুলটা অ্যাড করেছি, তাহলে বড়ইয়ের আচারগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এখন অনবরত নাড়তে থাকবো। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গুড়। আপনার ইচ্ছা করলে এটা চিনি দিয়েও বানাতে পারেন, গুড় দিয়ে বানালে আর কি খেতে আরো ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন গুড়গুলো দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল আচারের সাথে খুব সুন্দরভাবে। আর আমি তখন চুলা জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। অনেক সুন্দরভাবে হচ্ছে আচারগুলো ভালোভাবে গুড়ের সাথে মিক্স হয়ে যাচ্ছে। আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। আর অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন আচারটা একটু লেগে যায় না আর খেতে অনেক দারুণ হয়েছিল। তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই তা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কিশোরগঞ্জের কে কে আছেন তাও অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, আর আচারটা খেতেও অনেক হচ্ছে টেস্টি ছিল। তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আচারটা তৈরি হয়ে গিয়েছে। আচারটা অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন আচারটা ভালোভাবে সবগুলো জিনিসের সাথে মিক্স হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই গরমের মধ্যে যদি এরকম একটা আচার বানিয়ে রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই। গরম লাগলেই খাবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। আর তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ফেসবুকে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার আচারটা অলরেডি তৈরি হয়ে গেছে। Thanks for watching guys.